তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ১২৪ ঘন্টার মধ্যে যা ঘটতে চলেছে তা তাদের জীবনে এক নতুন পরিবর্তন, প্রগতি এবং সাফল্যের দ্বার উন্মোচন করবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রহের শক্তির প্রভাব, মহাশক্তি দেবতাদের আশীর্বাদ এবং আপনার পরিশ্রমের ফলস্বরূপ আপনি সফলতা, শান্তি, সম্পর্কের উন্নতি এবং আধ্যাত্মিক শক্তির নতুন স্তরে পৌঁছাতে সক্ষম হবেন। গ্রহের অবস্থান এবং তাদের প্রভাব। বৃহস্পতি গ্রহের প্রভাব। বৃহস্পতি গ্রহ, যিনি জ্ঞান, আধ্যাত্মিকতা এবং উন্নতির দেবতা, তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করবেন। বৃহস্পতির প্রভাব, বিশেষ করে এই ১২৪ ঘণ্টায়, আপনার জীবনে সঠিক পথের দিশা এবং সফলতার দিকে এগিয়ে যেতে সহায়ক হবে। এ সময় আপনি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং আপনার জীবনের যে কোনো দিকের উন্নতির জন্য প্রজ্ঞার সহায়তা পাবেন। বৃহস্পতি আপনাকে আপনার চিন্তাভাবনাকে পরিষ্কার করার সুযোগ দেবে এবং আপনার কর্মক্ষেত্রে আরও বেশি সুযোগ এনে দেবে। গ্রহের প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপকভাবে প্রতিফলিত হবে। শনি, যিনি কঠোর পরিশ্রম এবং ন্যায়ের দেবতা, আপনাকে আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ এক নতুন সুফল দিতে চলেছেন। এ সময় আপনি অতীতে যেসব সংকটে পড়েছিলেন সেগুলোর সমাধান হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার পাবেন। শনি গ্রহ আপনাকে ধৈর্য ধরতে এবং সব পরিস্থিতিতে ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। মঙ্গল গ্রহের প্রভাব এবং সাহসিকতা। মঙ্গল গ্রহের প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সাহস এবং শক্তি আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মঙ্গল গ্রহের সাহায্যে আপনি দুর্দান্ত শক্তি অনুভব করবেন এবং যে কোনো নতুন উদ্যোগ শুরু করার জন্য প্রস্তুত হবেন। এ সময় আপনি স্বচ্ছন্দভাবে বড় সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং নিজেকে আরও সাহসী এবং শক্তিশালীভাবে প্রকাশ করবেন। মঙ্গল গ্রহ আপনাকে বিভিন্ন কাজের মধ্যে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেবে। সূর্যগ্রহের প্রভাব এবং আত্মবিশ্বাস। সূর্যগ্রহের প্রভাব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শক্তিশালী হবে। সূর্য, যিনি নেতৃত্বের এবং আত্মবিশ্বাসের দেবতা, আপনাকে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। এ সময় আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি যে কোন পরিস্থিতিতে আরও দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবেন। আপনার নেতৃত্বের গুণাবলী আরও উজ্জ্বল হবে এবং আপনি যে কোনো কাজ বা প্রকল্পে দায়িত্ব নিয়ে সফলতা পাবেন। পারিবারিক জীবন এবং সম্পর্কের উন্নতি। এই সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনেও এক উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে আরও বেশি সময় কাটাতে পারবেন এবং আপনার সম্পর্কগুলি আরও মজবুত হবে।
আপনি যদি কোনো ধরনের পারিবারিক সমস্যায় জর্জরিত হন, তবে এটি সময় হবে সেই সমস্যাগুলোর সমাধান করার এবং পরিবারে শান্তি প্রতিষ্ঠা করার। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার সহানুভূতি এবং সমর্থন আরও বাড়বে এবং আপনি একে অপরের পাশে দাঁড়িয়ে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার দৃষ্টিভঙ্গি এবং আন্তরিকতার কারণে আপনি পারিবারিক অশান্তি বা ভুল বোঝাবুঝি দূর করতে পারবেন এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করবেন। স্বাস্থ্যের উন্নতি। এই সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়ের জন্য খুবই উপকারী। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাব আপনাকে সুস্থ রাখতে সহায়তা করবে। আপনার শরীরের প্রতি যত্নবান হওয়ার মাধ্যমে আপনি আরও শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো শারীরিক সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তবে এই সময় এটি সেরে উঠবে এবং আপনি নিজেকে আরও প্রাণবন্ত এবং সজীব অনুভব করবেন। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাপন আপনার শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি করবে। আর্থিক এবং কর্মক্ষেত্রের সাফল্য। এই সময়টি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে লাভজনক হতে চলেছে। যেসব আর্থিক বাধা বা সমস্যা ছিল সেগুলির সমাধান হবে এবং আপনি আরও অর্থনৈতিকভাবে স্থিতিশীল হয়ে উঠবেন। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রেও অনেক উন্নতি হবে। আপনি যদি নতুন প্রকল্পে কাজ করছেন, তবে তা সফল হবে। যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন, তবে এটি লাভজনক হবে। আপনার পরিশ্রমের ফলস্বরূপ আপনার ব্যবসা বা চাকরিক্ষেত্রে উন্নতি ঘটবে এবং আপনি নতুন সুযোগ অর্জন করবেন। আধ্যাত্মিক শক্তি এবং আত্মবিশ্বাস। এ সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক উন্নতিরও একটি বড় সুযোগ থাকবে। আপনার আধ্যাত্মিক বিশ্বাস এবং মূল্যবোধ আরও শক্তিশালী হবে। বৃহস্পতি এবং শনি গ্রহ আপনাকে আধ্যাত্মিকতার দিকে আরও ধাবিত করবে এবং আপনি নতুনভাবে জীবনের উদ্দেশ্য অনুভব করবেন। আপনি যাদের সাথে আধ্যাত্মিক যোগাযোগ রেখেছিলেন তাদের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনি মনোযোগীভাবে আত্মবিশ্বাসী পদক্ষেপ নিতে সক্ষম হবেন। এছাড়া আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান বা মন্ত্রোচ্চারণের মাধ্যমে আপনার মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। নতুন সম্পর্ক এবং সামাজিক উন্নতি। এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্পর্ক তৈরি করার এবং পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করার উপযুক্ত সময়। আপনি নতুন বন্ধু তৈরি করতে পারবেন এবং আপনার সামাজিক অবস্থানও উন্নতি হবে। আপনি যেসব সামাজিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন সেগুলিতে আপনি সফলতা পাবেন এবং আপনার পরিচিতি বৃদ্ধি পাবে। এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনার আন্তরিকতা এবং সহানুভূতির কারণে আপনি সমাজে অনেক ভালো সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। সম্পর্কের মধ্যে ভারসাম্য এবং শান্তি। তুলা রাশি এক ভারসাম্যের রাশি, যা সাধারণত সম্পর্ক, সহযোগিতা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত রাখতে ইচ্ছুক। এই সময়কালে আপনার সম্পর্কের মধ্যে যে কোনো অশান্তি বা ভুল বোঝাবুঝি ছিল তা দূর হয়ে যাবে। সূর্য এবং বৃহস্পতির প্রভাবে আপনি সম্পর্কের প্রতি আরও আন্তরিক এবং সমঝোতাপূর্ণ মনোভাব গ্রহণ করবেন। আপনার সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং আপনি আপনার ব্যক্তিগত জীবনকে আরও সজীব এবং সুখময় করতে সক্ষম হবেন। যারা একে অপরের প্রতি মনোযোগী এবং সহানুভূতিশীল, তাদের জন্য এই সময়টি বিশেষভাবে সহায়ক হবে। তুলা রাশির জাতক জাতিকারা সবসময় নিজেদের জীবনকে শান্তি, সৌন্দর্য এবং সঠিক ভারসাম্য বজায় রাখার জন্য চেষ্টা করেন এবং এই সময় তারা পারিবারিক জীবনে এক নতুন সৌম্যতা এবং সুরাহা খুঁজে পাবেন। নতুন উদ্যোগের সূচনা এবং সৃজনশীলতার উত্থান। এই সময় তুলা রাশির জাতক জাতিকারা সৃজনশীলতা এবং নতুন উদ্যোগে নিজেদের আবিষ্কার করবেন। মঙ্গল গ্রহের প্রভাব তাদের মধ্যে সাহস এবং শক্তি এনে দেবে, যার ফলে তারা নতুন উদ্যোগ বা প্রকল্পের দিকে অগ্রসর হবেন। যেহেতু তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত সৃজনশীল প্রকৃতির হন, এই সময়কাল তাদের জন্য অনেক নতুন সুযোগের সৃষ্টি করবে। তারা নতুন ধারায় চিন্তা করতে সক্ষম হবেন এবং এই সৃজনশীল শক্তি তাদের ব্যবসা বা ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি কোন নতুন ব্যবসা বা শিল্পে আগ্রহী হন, তবে এই সময়টি আপনার জন্য এক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনার কর্মপরিধি এবং ব্যবসায়ের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনি আরও লাভজনক এবং কার্যকরী ফল পাবেন। শিক্ষা এবং আত্মবিশ্বাসের উন্নতি। এই সময়ের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শিক্ষা এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে একটি বড় সুযোগ তৈরি হবে। বৃহস্পতি গ্রহের প্রভাবে তাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং তারা নতুন কিছু শেখার জন্য আরও আগ্রহী হয়ে উঠবেন। এটি এমন একটি সময় যখন আপনি নতুন কিছু দক্ষতা অর্জন করতে পারেন অথবা আপনার আগের কোনো শখ বা শিক্ষা আরও গভীরভাবে অনুসন্ধান করতে পারবেন। অতীতের কোনো অজ্ঞতা বা দ্বিধা এখন শেষ হবে এবং আপনি নিজের যোগ্যতা এবং সম্ভাবনার প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এছাড়া আপনার শিক্ষাজীবন বা প্রশিক্ষণ সম্পর্কিত যে কোনো উদ্যোগ এই সময়ে সফল হবে। আপনি যদি কোনো পরীক্ষা বা প্রতিযোগিতায় অংশ নেন, তবে আপনি চমৎকার ফলাফল পাবেন। নতুন সৃজনশীল কোর্স বা কার্যক্রমে অংশগ্রহণ করলে তা আপনার পেশাগত উন্নতির পথে সহায়ক হবে। আত্মসম্মান এবং জনসমক্ষে সম্মান অর্জন। এটি এমন একটি সময় যখন তুলা রাশির জাতক জাতিকারা তাদের আত্মসম্মান এবং জনসমক্ষে সম্মান অর্জন করবেন। সূর্য গ্রহের প্রভাব তাদের মধ্যে আত্মবিশ্বাসের মাত্রা বৃদ্ধি করবে এবং তারা নিজেকে আরও শক্তিশালী এবং দৃঢ়ভাবে উপস্থাপন করতে সক্ষম হবেন।
এ সময় আপনার কর্মক্ষেত্র বা সামাজিক ক্ষেত্রের মধ্যে আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। আপনি নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে আরও দক্ষ হবেন এবং আপনার সৃজনশীলতা এবং প্রতিভার জন্য আপনি প্রশংসিত হবেন। যে কাজগুলো আপনি দীর্ঘদিন ধরে করেন তা এখন জনসমক্ষে স্বীকৃতি পাবে। আপনার আত্মবিশ্বাস এবং কার্যকরী মনোভাব আপনাকে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে সাহায্য করবে এবং সেখানে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনি সমাজে আরও এক ধরনের প্রভাব ফেলবেন। নতুন সম্পর্ক এবং সামাজিক প্রভাব। এই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্পর্ক গড়ে তোলার এবং পুরনো সম্পর্ককে আরও মজবুত করার সেরা সময়। আপনার মধ্যে যে সামাজিক গুণাবলী রয়েছে সেগুলি আপনাকে নতুন বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে সহায়ক হবে। আপনার আন্তরিকতা, সহানুভূতি এবং বন্ধুপ্রতিম মনোভাব আপনাকে সমাজে একজন আস্থাভাজন এবং শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে পরিচিত করবে। আপনি আপনার অনুভূতি প্রবণতা এবং ভালোবাসার মাধ্যমে নতুন সামাজিক সংযোগ তৈরি করবেন। এছাড়া আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি তাদের প্রতি সহানুভূতির মাধ্যমে একে অপরকে আরও কাছাকাছি পাবেন। আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তি। যেহেতু তুলা রাশি সম্পর্কের রাশি, এই সময়ের মধ্যে আধ্যাত্মিকতা এবং মানসিক শান্তি অর্জন করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। বৃহস্পতি এবং শনি গ্রহের প্রভাবে আপনি আধ্যাত্মিকতার দিকে আরও গভীর মনোযোগ দিতে সক্ষম হবেন এবং জীবনের সঠিক দিক খুঁজে পাবেন। ধ্যান, প্রার্থনা বা যে কোনো আধ্যাত্মিক অনুশীলন আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি আত্মবিশ্বাসী এবং দৃচিত্তে নতুন পথে এগিয়ে চলবেন এবং আপনার আত্মবিশ্বাসের পরিপূরক হিসেবে আধ্যাত্মিক শক্তি আপনার জীবনকে আরও সুন্দর এবং অর্থপূর্ণ করে তুলবে। এই ১২৪ ঘন্টার মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি, সম্পর্কের উন্নতি, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি এবং সৃজনশীল উদ্যোগের নতুন দিগন্ত উন্মোচিত হবে। তারা কর্মক্ষেত্র থেকে পারিবারিক জীবনে, সামাজিক সম্পর্ক থেকে আধ্যাত্মিক উন্নতির দিকেও এক নতুন সফলতার সূচনা করবেন।